দিনে দিনে বেড়ে যাচ্ছে শিয়াল শত শত, রাতের অন্ধকারেই বাড়ে ওদের দৌরাত্ম্য। সন্ধ্যা হলেই হৌ হৌ হুয়া হুয়া আওয়াজ, শান্তিকামী গৃহস্থের মাথায় পড়ে বাজ। কার খোঁয়ারে হাঁস মুরগি খোয়া যাবে কে জানে, কাক ভরে রক্ত মাখা পালক বাড়ির উঠানে। তারপর প্রকাশ্য দিবালোকে হেঁটে যায় রাস্তায়, গৃহস্থ মুখ খুললে শুধু আর চোখে দেখে নেয়। ওরা দলবদ্ধ, মানুষেরও রক্ত মাংস খায়, তাই দিনে দিনে মানুষেরা হচ্ছে অসহায়। ওরা লাফিয়ে বেড়ায়, দাপিয়ে বেড়ায় মাঠে, মুরগি ধরার নেশায় ওরা পায়ের মাটি চাটে। ওদের সমন দমন যদি না হয় কিছুতেই, সভ্যতার শাসনভার থাকবে ওদের হাতেই। কবিতা শিয়াল, কলমে উত্তম কুমার দে, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।